মরা নুনু, মরা নুনু এই গেমটা খেলে। সাদা পুটকি, আয় কি সাদা নাকি কালা? এটা কি ফ্রি ফায়ারের মানুষকে আইডির নাম দিয়ে বোঝাতে হবে? এই দেখো আরেক আইডির নাম কি দিচ্ছে, কালা নুনু। হিসি পাইছে, হিসি করমো, বাথরুম যামো, বাথরুম নাই, পাতলা হাগা, কষা হাগা। এই আইডির নাম দেখো, পাদ ও চাঁদ। যাই হোক ভাই, ভিডিওর শুরুতেই আমি আপনাদের একটা কথা জানাই রাখতে চাই। এই ভিডিওটা সম্পূর্ণটা নেওয়া হয়েছে একটা অন্য ইউটিউব চ্যানেল থেকে। ইউটিউব চ্যানেলের নাম হয়েছে বিতলিয়া ব্রো। ভাই, এর চ্যানেলের ভিডিওগুলো নেওয়া হয়েছে। এর ভিডিও আমি একটা নিয়েছি, খুব ভালো ভিডিও, আর আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আর যে ভিডিওগুলো দেখতে পারেন, অসাধারণ কিছু ভিডিও, নাম বিতলিয়া ভাই। Thank you এবং তুই বিতলা ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর কন্টেন্ট বানানোর জন্য। এই ফ্রি ফায়ারে এসে আপনারা কি পেয়েছেন এবং কি ভবিষ্যতে কি পাবেন এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি একটা শিওর বলতে পারি, এই ফ্রি ফায়ারে এসে আপনি আপনার চোদ্দ গোষ্ঠীর নাম জানতে পারবেন। এখানে আপনি পেয়ে যাবেন বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, চাচা, চাচি, মামা, মামি, খালা, খালু, ভাবি, দুলাভাই, শালা, শালি, নাতি, নাতনি, এছাড়াও সকল আত্মীয় স্বজনকে আপনি এখানে পেয়ে যাবেন। আপনার পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি বাদ পড়ে থাকে তাহলে তাকেও সার্চ করে দেখতে পারে না, আশা করি পেয়ে যাবেন। মনে করেন একটি পরিবারে চার ভাই আছে, বড় ভাই, মেজু ভাই, সেজু ভাই এবং ছোট ভাই, এদেরকেও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এখানে শুধু মানুষই থাকে না, মানুষের পাশাপাশি গরু, ছাগল, হাঁস এবং মুরগিও থাকে। এখানে যেহেতু গরু, ছাগল, হাঁস, মুরগি রয়েছে, সেহেতু এগুলো চুরি করার জন্য গরু চোর, ছাগল চোর, হাঁস চোর এবং মুরগি চোরও রয়েছে। ভাই রে ভাই, মানুষের মাথায় কি পরিমাণ গোবর থাকলে একটা আইডির নাম গরু চোর, ছাগল চোর, হাঁস চোর, মুরগি চোর এইগুলো দিতে পারে, আমার মাথায় আসে না ভাই। আপনার বাসায় যদি বাজার সদাই না থাকে তাহলে কোনো কিছু না ভেবে এখানে চলে আসবেন, কারণ এখানে আপনি সবাই পেয়ে যাবেন একদম অল্প দামে। আপনি যদি জিজ্ঞেস করেন দাম কত, ওরা সুন্দর করে জিনিসের দাম বলতে থাকবে। আলু বিশ টাকা, পটল দশ টাকা, লাউ বিশ টাকা, মরিচ তিরিশ টাকা, মূলা দশ টাকা, করলা পঁয়তাল্লিশ টাকা, শসা চল্লিশ টাকা, গাজর পঞ্চাশ টাকা, কপি দশ টাকা, দুধ বিশ টাকা, আদা একশো পঞ্চাশ টাকা, রসুন পঁচাত্তর টাকা, পেঁয়াজ একশো চল্লিশ টাকা, কুমড়া পঁচিশ টাকা। আপনি যদি বেগুন আর লবণ কিনতে ভুলে যান, ওরাই আপনাকে জিজ্ঞেস করবে, ভাই বেগুন লাগবে, লবণ লাগবো?
আপনি যখন জিজ্ঞেস করবেন দাম কত, ওরা তখন বলবে বেগুন একাত্তর টাকা, লবণ খুব কম, লবণ পঞ্চাশ টাকা। আপনি যদি পান কিনতে চান পানও পেয়ে যাবেন এখানে, পান মাত্র পাঁচ টাকা। এখানে ভালো জিনিসের পাশাপাশি পচা জিনিসও কিন্তু রয়েছে, যেমন পচা কলা, পচা আলু, পচা টমেটো। এসব পচা জিনিস হতে সাবধান ভাই। এখানেই আপনি পেয়ে যাবেন জাতীয় বাটপার, জাতীয় আবাল, জাতীয় বদমাস, জাতীয় নুনু। সরি, এটা ভুলে ঢুকে গেছে, না আসলে ইচ্ছা করে ঢুকাই দিছি। এরপর জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ সব দলকেই আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও শেখ হাসিনা, শেখ মুজিব, খালেদা জিয়া, জিয়াউর রহমান, এরশাদ কাকু, ওবায়দুল কাদের সহ আরও বড় বড় নেতাকর্মীদেরকে এখানে পেয়ে যাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook, WhatsApp, Viber, Skype, imo, Likee, TikTok সবই পেয়ে যাবেন এখানে। আপনার প্রিয় খেলোয়াড়দেরকেও এখানে পেয়ে যাবেন, যেমন Lionel Messi, Neymar Junior, Cristiano Ronaldo, Mesut Ozil. বাচ্চাদের প্রিয় কার্টুনগুলো এখানে পেয়ে যাবেন, যেমন Motu Patlu, Nut Boltu, Gopal Bhar, Tom and Jerry, Doraemon ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, নদী, নালা, পুকুর, খাল, বিল, সাগর, মহাসাগর সবকিছুই এই ফ্রি ফায়ারই আপনারা পেয়ে যাবেন। আপনি যদি অসুস্থ হয়ে যান এখানে ডাক্তার পেয়ে যাবেন। এটাকে আপনি হাসপাতালও বলতে পারেন, কারণ ডাক্তারের পাশাপাশি নার্স এবং পেশেন্টও আছে এখানে। এখানে যেমন ইমানদার আছে, ঠিক তেমনি চোর ডাকাতও আছে। স্কুল কলেজ বন্ধ থাকায় এই গেমটাকে অনেকেই স্কুল এবং কলেজ বানাই ফেলছে, সেখানে আবার টিচার এবং স্টুডেন্টও আছে। আরেক আবাল তার আইডির নাম দিছে এম বিশেষ। ভাই রে ভাই, এমবি না থাকলে মানুষ তার আইডির নামই দিয়ে দিবে এম বিশেষ। কোন দেশে বাস করি আমরা ভাই। এইবার এই আইডিটা দেখেন, আইডির নাম দিছে হিসি পাইছে। আমি বুঝলাম না ভাই, তোর হিসি পাইছে হিসি করে দে, মানা করছে কে? এইটা তোর আইডির নামই দিয়ে দিতে হবে। কিছু কিছু আইডির নামগুলো এরকম: গাঁজা খা, মদ খা, মুড়ি খা, ভিটামিন খা। এদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, পাত খাসালা। আরেক বান্দা তো পাত ভাজা খেতে চাচ্ছে, আপনারা একটু কষ্ট করে পাত ভেজে পার্সেল করে ওর ঠিকানায় পাঠিয়ে দিন।
আমার লাগে কি আপনি ফাইজলামি করতেছেন?
না না, ফাইজলামো করবো কেন, তোমার ইচ্ছা পূরণ করতেছি। এখানে কেউ জমিদার, আবার কেউ ভিখারি। আর এই বান্দাকে দেখুন, তাকে মশা কামড়ায় বলে আইডির নামই দিয়ে দিল মশা কামড়ায়। আরেকজন মশা মারতে মারতে তার আইডির নামই দিয়ে দিল মশা মারলাম। আপনার শরীরে যদি চুলকানি থেকে থাকে তাহলে এখানে চুলকানির মলমও পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে হুম, খুব তেজ। সিঁড়ি মাইরা দিম, সিঁড়ি মাইরা দিম, আমি সিঁড়ি মাইরা দিম। পালাবি কোথায়? মানুষ কেন দেন বাই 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 বাই, মানুষ কেন দেন বাই পাম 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 পাম। এ পর্যায়ে আপনাদেরকে নাম নিয়ে কথোপকথনের পার্ট ওয়ান দেখাবো। Hello, hi bro, how are you? I am fine. And you? I am fine. Who are you? I am dog. And you? I am God. এরপর আসি নাম নিয়ে কথোপকথন পার্ট টু। কে তুই? তোর হেডা। তুই কে? তোর আজরাইল। আমি তোরাইছি, আমি তোরাইছি। নাম কি তোর? বাঘাদা। নাম কি? নাম বাঘাদা। তোর নাম কি? নাম নাই। নাম নাই? নাম কি? জানি না। নাম বলো। নাম বলবো না, প্লিজ ব্রো। নাম আমার হিরো আমার চারের মাল। হাপ হাপ হাপ। এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও। চলুন নাম নিয়ে কথোপকথনের পার্ট থ্রিতে চলে যাই। হ্যালো জানো, জানো কই তুমি? জান আমি এই যে। জানো খাইছো? খাইছি। বাবু খাইছো? খাইছি। হাবু করছো? Oh no, of course. ওলে বাবুটা, I love you, I love you too, I miss you, I miss you too.
তোর রিস্কি রিস্কি চাটনিতে হুইস্কির ফ্লেভার আছে। Please give me a chumma. Please one more chumma.
হ্যাঁ, এটা বইটা মেনটা রুষ্টি।